আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। মহান আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী নিশ্চিত জাহান্নামীদের পরিচয় বা বিবরণ সম্পর্কের ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং দিন প্রচারের মহৎ উদ্যোগে শরিক হতে আমার প্রতিটি ভিডিও আলোচনা শেয়ার করে ছড়িয়ে দিতে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আজকে আমার আলোচনার শিরোনাম হলো অহংকারী ব্যক্তির জন্য জান্নাতের কোনো দরজা উন্মুক্ত করা হবে না এবং তার জন্য জাহান্নামের সকল দরজা খোলা রাখা হবে। এই বিষয়ের উপর পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু আয়াত এবং কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং সংক্ষিপ্ত আলোচনা আমাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এই সিরিজে আমার আলোচনার মূল বিষয় হলো যে সমস্ত বিষয় আল্লাহ তাআলা নিশ্চিত জাহান্নামের ঘোষণা দিয়েছেন বা ভয় দেখিয়েছেন সেই বিষয়গুলি আপনাদের সামনে আলোচনা তুলে ধরা। এবং আমি বারবার বলেছি যে আল্লাহ তাআলা কোন বিষয়ে কতটুকুন সতর্ক করেছেন, কতটুকুন ভীতি প্রদর্শন করেছেন, সেই হিসাবে আমাদেরকে সেই কর্ম করতে হবে অথবা কর্ম থেকে বিরত থাকতে হবে। আমরা যেন এমনটি মনে না করি যেটি ছোট অপরাধকে বড় স্থানে, বড় অপরাধকে কি ছোট স্থানে। এবং বাস্তবিক ক্ষেত্রে আমাদের সমাজের অধিকাংশ লোক আমরা সেটিই করে থাকি। এবং আমি বারবার উদাহরণ দিয়ে বলেছি যে এমন অপরাধ আছে যে অপরাধগুলি সম্পর্কে আল্লাহ তাআলা এরকম জাহান্নামের ভয়ই দেখাননি, যেমন জিনা, ব্যভিচার, মদ, এইগুলি সম্বন্ধে আল্লাহ তাআলা জাহান্নামের শুকরের মাংস খাওয়া জাহান্নামের ভয় দেখেন দেখাননি, সাধারণ নিষেধ করেছেন। সেইগুলি আমরা অত্যন্ত জঘন্য অপরাধ মনে করি এবং মনে করা ঠিক আছে, যে কোনো অপরাধকেই আমরা জঘন্য মনে করব, এটি ভালো। কিন্তু তার থেকে জঘন্য থেকে জঘন্যতর যেটি আল্লাহ তাআলা বলেছেন এবং নিশ্চিত জাহান্নাম বলেছেন, কোনোভাবেই জান্নাতে যাওয়ার সুযোগ নাই বলেছেন, যেমন আমরা আগে দেখিয়েছি ও যে পরনিন্দা, গীবত, মিথ্যা, আজকে আমরা অহংকার দেখাচ্ছি, এইগুলি কিন্তু আমরা এগুলি অপরাধী মনে করি না, ভাত মাছের মতো মনে করি, মানে একদমই স্বাভাবিক মনে করি, মনে করে সেইগুলি করে যাচ্ছি এবং আমাদের আমাদের জান্নাতের দরজাকে বন্ধ করে দিচ্ছি এবং জাহান্নামকে আমরা নিশ্চিত করতেছি। তো আমি আশা করব আমার আজকে আলোচনা শোনার পরে আমরা এই অহংকারের বিষয়টি বুঝতে পারবো এবং অহংকার থেকে আমরা সর্বৈব কি বিরত থাকব। এবং অহংকার কি জিনিস আমরা আয়াত এবং হাদিসের মাধ্যমেই বুঝবো। তারপরেও আমরা বলে নিই এক কথায়, আমরা যে আয়াত এবং হাদিসগুলি উপস্থাপন করব তার থেকে এক কথায় বলা যায় অহংকার হচ্ছে গিয়ে নিজের বড়ত্ব প্রকাশ করা এবং মানুষকে হেয় করা, মানুষকে ছোট করা, যে কোনো মানুষকে অপমান করা, মানুষকে অন্য মানুষকে ছোট করে দেখা এবং নিজেকে বড় করে দেখা, এইটাই আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এক কথাই বলতে গেলে এটাকেই কি অহংকার হিসেবে তুলে ধরেছেন। আমরা এখন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আয়াতগুলি দেখার চেষ্টা করব। সূরা নাহল, পবিত্র কোরআনের ষোলো নম্বর সূরার এই তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। নিশ্চয় তিনি, অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারীদেরকে কি পছন্দ করেন না, ভালোবাসেন না। এবং একই সূরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলতেছেন ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, যে সুতরাং তোমরা দরজা সমূহ দিয়ে জাহান্নামে প্রবেশ করো। ফাদখুলু, তোমরা প্রবেশ করো, আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজা সমূহ দিয়ে প্রবেশ করো। অর্থাৎ যে আমি শিরোনামে বলেছি যে জান্নাতের দরজা তার জন্য খোলা হবে না এবং জাহান্নামের সকল দরজা তার জন্য উন্মুক্ত থাকবে, খোলা থাকবে। এই আয়াতে আল্লাহ তাআলা সেইটা বলতেছেন যে আল্লাহ তাআলা বলবেন ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের সকল দরজা তোমার জন্য উন্মুক্ত, তুমি জাহান্নামের দরজা সমূহ যে কোনো দরজা দিয়ে কি প্রবেশ করো। খালিদিনা ফিহা, এখন এবং সেখানে তোমার অবস্থান চিরকাল, অনন্তকাল, সেখান থেকে আর কোনোদিন কি তুমি বের হতে পারবে না। ফালা বিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এবং সেখানে তোমার দেখো অহংকারীদের আবার আবাসস্থল কতই না নিকৃষ্ট, এবং দেখো অহংকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। তো সুতরাং এই আয়াত দিয়ে আমরা বুঝলাম যে জাহান্নামের সকল দরজা অহংকারী ব্যক্তির জন্য কি খোলা থাকবে, এবং আল্লাহ তাআলা ওই দিন বলবেন যে দেখো জাহান্নামীদের আবাস স্থল কতই না খারাপ, কতই না নিকৃষ্ট। এবং সূরা আরাফ সাত নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা বলেছে এবং অহংকার করেছে। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে বা মিথ্যা বলেছে, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকার করেছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আকাশের দরজা তার জন্য কি খোলা হবে না।
লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং তারা জান্নাতে প্রবেশ করবে না। আমি যে শিরোনাম দিয়েছি সেই শিরোনামের এটিও একটি ব্যাখ্যা, আগের আয়াতে একটি ব্যাখ্যা এবং এটিও একটি ব্যাখ্যা। আগের আয়াতে বলা হয়েছে কি জাহান্নামের সকল দরজা তার জন্য কি খোলা থাকবে। এই আয়াতে বলা হচ্ছে আসমানের দরজা তার জন্য খোলা হবে না এবং তাকে কি জান্নাতে লা তাদখুলুনাল জান্নাহ ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা কি জান্নাতে কি প্রবেশ করতে পারবে না। তো সুতরাং আমরা ওই সূরা নাহলের উনত্রিশ নম্বর আয়াত এবং এই সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত, এই দুটি আয়াত দ্বারা স্পষ্ট বুঝতে পারলাম যে অহংকারীদের জন্য কি জান্নাতের দরজা খোলা হবে না। এক আল্লাহ তাআলা বলছে আসমান লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের কোনো দরজা তার জন্য খোলা হবে না, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং জান্নাতে তারা কি প্রবেশই করতে পারবে না। এবং ওই আয়াতে বলা হয়েছে সূরা নাহলের উনত্রিশে বলা হয়েছে তাদের জন্য কি জাহান্নামের সকল দরজা কি খোলা থাকবে, উন্মুক্ত থাকবে, এবং বলা হবে যে যে কোনো দরজা দিয়ে কি তুমি জাহান্নামে প্রবেশ করো। এবং সূরা মুমিন বা সূরা গাফির, এই সূরার দুটো নাম, এই সূরার চল্লিশ নম্বর সূরা পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহি বিগাইরি সুলতানিন আতাহুম কাবুরা মাকতান ইনদাল্লাহি ওয়া ইনদাল্লাযীনা আমানু কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কলবি মুতাকাব্বিরিন জাব্বার। অর্থাৎ যারা নিজেদের নিকট যারা নিজেদের নিকট কোনো দলিল প্রমাণ না থাকলেও আল্লাহর আয়াত সম্পর্কে বিতণ্ডায় লিপ্ত হয়, ঝগড়া বিবাদে লিপ্ত হয়, তাদের এই কর্ম আল্লাহ এবং মুমিনদের দৃষ্টিতে অতিশয় ঘৃণ্য কর্ম, অতিশয় ঘৃণা ব্যঞ্জক ঘৃণিত কাজ। এভাবে আল্লাহ প্রত্যেক অহংকারী ও উদ্ধত ব্যক্তির হৃদয়কে মোহর মেরে দেন। অর্থাৎ যাদের কাছে কোনো দলিল নেই, প্রমাণ নেই, অথচ আল্লাহর আয়াত নিয়ে তারা কি ঝগড়ায় লিপ্ত হয়, বিতর্কে লিপ্ত হয়। দেখবেন যে আমি ইতিপূর্বে বহুত বিষয়ের আলোচনা করেছি, যে আমি যেমন যদি উদাহরণ হিসেবে বলি, আমি কয়েকদিন আগে ফেসবুকে এক ভাইয়ের সাথে একটা কমেন্টে সে আমার সাথে এই মুরতাদের হুকুম নিয়ে মুরতাদের হুকুম নিয়ে একটা ই হলো, আমি তাকে এই মুরতাদের হুকুম বিষয়ে আমি প্রায় এক ডজন আয়াত এবং প্রায় হাফ ডজন হাদিস নিয়ে যে ভিডিও তৈরি করেছি, সে ভিডিও আমি তার ইসে দিলাম। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার আরবি বিষয়ের, দিলাম। সে আমার এই কোরআনের কমপক্ষে দশ বারোটি আয়াত এবং এতগুলি হাদিস একটারও উত্তর দিল না। একটারও উত্তর না দিয়ে আমাকে বলছে যে হাদিস অস্বীকার করে, আমাকে বলছে হাদিস, অথচ আমি এই মুরতাদের হুকুম যে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে এক ব্যক্তি ইসলাম গ্রহণ করে আবার ইসলাম ত্যাগ করেছে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাইশ তেইশ জন লোককে কাতিবি ওহি নিয়োগ করেছিলেন, তার ভিতর থেকেও কমপক্ষে দুইজন ইসলাম ত্যাগ করেছে, তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মৃত্যুদণ্ড দেননি। অর্থাৎ কোরআন থেকেও স্পষ্ট স্পষ্ট আয়াত দিয়েছি, হাদিস দিয়েছি, তারপরও আমাকে কি হাদিস অস্বীকারী বলে গালি দিল, আরো কয়েকটি কি বিশ্রী গালি দিল, অথচ আমার একটা আয়াতেরও একটা হাদিসেরও কি উত্তর দিল না। অথচ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর আরবির লেকচারার। এই হলো মানে সর্বোচ্চ মানে জ্ঞানী লোকের অবস্থা আমাদের সমাজে। তো চিন্তা করেন, মানে কোরআনের স্পষ্ট ই দেওয়ার পরও বিতণ্ডায় লিপ্ত হচ্ছে এবং গালি দিচ্ছে। আমি গালির উপরও কি আলাদা ভিডিও তৈরি করব। এই জন্য আমাদেরকে কি সতর্ক হতে হবে। আল্লাহর আয়াতের দলিল যেখানে পাওয়া যাবে কি সেখানে আর কোনো কথা, দুনিয়ার কোনো মানুষের কি কোনো কথাই সেখানে আর চলবে না। আমি কতগুলো আয়াত বললাম, এরপরে যে যারা অহংকার করে না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন তার একটি আয়াত আপনাদের শোনাই। আয়াত সূরা কাসাস আঠাশি নম্বর আয়াত, সূরা তিরাশি নম্বর আয়াত, তিলকা দারুল আখিরাতি নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। ইহা আখিরাতের সেই আবাস। আল্লাহ তাআলা বলতেছেন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচারের ময়দানে বলবেন, ইহা আখিরাতের সেই আবাস যা আমি নির্ধারিত করেছি তাদেরই জন্য যারা পৃথিবীতে অহংকার করতে চাই নাই এবং বিপর্যয় সৃষ্টি করতে চাই নাই, তাদের জন্য আমি কি এই আবাস আখিরাতের ভিতর তৈরি করে রেখেছি। অর্থাৎ অহংকারীদের কি পরিণতি আমরা দেখলাম যে তাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে না, জাহান্নামের দরজা খোলা রাখা হবে, এবং অহংকার যারা না করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতর কি আবাস তৈরি করে রেখেছেন সেটি সেখানে তাদেরকে প্রবেশ করাবেন এবং বলবেন এটি হচ্ছে কি সেই আবাসস্থল যে আবাসস্থল আমি তাদের জন্য তৈরি করে রেখেছি যারা কি দুনিয়াতে অহংকার করে নাই এবং দুনিয়াতে কোনো বিপর্যয় সৃষ্টিমূলক কি কাজ অর্থাৎ ফিতনা ফাসাদ সৃষ্টি করে নাই। এখন আমরা হাদিস শরীফ থেকে কয়েকটি হাদিস যে অহংকারীদের পরিণতি সম্পর্কে, সহিহ মুসলিম কিতাবুল ঈমান, আমি এর আগেও বলেছি যে বুখারী শরীফ মুসলিম শরীফের ঈমান অধ্যায়ে কি কি হাদিস এসেছে। আমরা তো ঈমান নিয়ে সহি আকীদার নামে আমাদের একদল শায়েখ যে ঝগড়া বিবাদ করে যে আল্লাহ তাআলা কোথায় আছে কোথায় নাই, আল্লাহর হাত আছে পা আছে কি নাই, এইগুলি নিয়ে ঝগড়া বিবাদ করে। অত সহি মুসলিম সহি বুখারীর কিতাবুল ঈমান অধ্যায়ের এই জাতীয় কি কোনো কথাই নাই। এমনকি এই সমস্ত হাদিসের কিতাবে ওই সহি আকীদা নামে বা আকীদা নামে কি কোনো অধ্যায়ই নাই। কিতাবুল ঈমান অর্থাৎ ঈমান নামে যে অধ্যায় আছে এবং সেই অধ্যায়গুলির ভিতর যে হাদিসগুলি এসেছে সেই হাদিসগুলি মূলত এই অহংকার না করা, মিথ্যা কথা না বলা, মানুষের গীবত শেকায়েত না করা, জিহবা দ্বারা হাত দ্বারা মানুষের ক্ষতি না করা, এই আখলাকগুলির কথাই কি এসেছে, অর্থাৎ মানবতার কথাগুলি এসেছে। অর্থাৎ এইগুলির নামই ইমান। কিন্তু আমাদের হুজুররা, অধিকাংশ হুজুররা যে সহি আকীদার নামে যে সমস্ত কথাবার্তা বলতেছে সেগুলি আসলে ইমান না, সেগুলি আকীদা না। যদি ইমান হতো, আকীদা হতো, সেগুলি তো ইমাম বুখারী, ইমাম মুসলিম তার এই কিতাবুল ইমানের ভিতর কি অবশ্যই আনতেন, বা আল্লাহ তাআলাও কি ইমানের শর্ত হিসেবে, জান্নাতে যাওয়ার শর্ত হিসেবে সেগুলি বলতেন, কিন্তু কোথাও কি সেগুলি বলেন নাই, মানে কোশ্চিন কালেও বলেননি। তো আমরা এই সহি বুখারীর কিতাব, সহি মুসলিমের কিতাবুল ইমান থেকে কিতাবুল ইমান একশো ছেষট্টি গুগল অ্যাপসের ক্রম অনুযায়ী, আমি সবসময় বলি গুগল অ্যাপসের ক্রম এই জন্য বলি যাতে হাদিস খুঁজতে সহজ হয়, কারণ এক এক প্রকাশনীর কিতাবে এক এক রকম নাম্বার আছে। এই আরবি বলেন বা বাংলা বলেন, এক এক প্রকাশনীর ইসে এক এক রকম নাম্বার আছে। তো প্রকাশনীর নাম্বার বললে হাদিস খুঁজে পাওয়া কঠিন হবে, আর প্রকাশনীর বিভিন্ন হাদিস গ্রন্থ আমাদের অধিকাংশের বাসায় থাকেও না, এজন্য গুগল অ্যাপসের ক্রম বলি। গুগল অ্যাপসের ক্রম একশো ছেষট্টি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা, যার অন্তরে এক অনুপরমাণু অনুপরমাণু পরিমাণ অহংকার আছে সেই ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করবে না। ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া নাআলুহু হাসানাতান। তে এক ব্যক্তি প্রশ্ন করলো, এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে এক ব্যক্তি প্রশ্ন করলো যে ইয়া রাসূলুল্লাহ, যে কোনো ব্যক্তি পছন্দ করে সে সুন্দর গর্জিয়াস পোশাক পরবে, সুন্দর জুতা পরিধান করবে, এটি কি অহংকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি এটি অহংকার না। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, না এটি অহংকার না, এটি তো একটা ভালো, কারণ আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ তাআলা সৌন্দর্যকে কি পছন্দ করেন। তো সুন্দর পোশাক পরিচ্ছেদ ই করা, পরিধান করা, এটা অহংকার না, বরং অহংকার কি? আল কিবরু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গমতুন নাস, অহংকার হলো দম্ভভাবে সত্য প্রত্যাখ্যান করা বা অস্বীকার করা এবং মানুষকে কি ঘৃণা করা বা হেয় করা। যে সুন্দর পোশাক পরিধান করা, সুন্দর জুতা পরিধান করা, এটা অহংকার না। অহংকার হলো দম্ভ ভরে সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে ঘৃণা করা, মানুষকে হেয় করা, এইটার নাম হলো কি অহংকার, যেটি আমি কি ভূমিকার ভিতরেও বলেছি। পরের হাদিস সহিহ মুসলিম কিতাবুল ইমান একশো সাতষট্টি, এইটাও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন খারদালিন মিন কিবরিয়াই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরের মধ্যে এক সরিষার দানা পরিমাণ অহংকার বিদ্যমান আছে, সে ব্যক্তি কি কশিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। এবং সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ বিভিন্ন কিতাবে এসেছে। সহিহ মুসলিমের নাম্বার তো বললাম, আবু দাউদের একটি নাম্বার বলি চল্লিশ নব্বই নম্বর হাদিসে এসেছে। হাদিসে কুদসি, হাদিসে কুদসি কল আল্লাহু আজ্জা ওয়া জাল্লা, আল রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ তাআলা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদান মিনহুমা কযাফতুহু ফিন্নার। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন যে অহংকার, আল্লাহ তাআলা বলেছেন অহংকার, গর্ব, বড়ত্ব এগুলো আমার চাদর। বলেছে বড়ত্ব হলো আমার লুঙ্গি আর অহংকার হলো কি আমার চাদর। এই দুইটি নিয়ে যে টানাটানি করবে কদাফতুহু ফিন্নার, সে নিশ্চিত জাহান্নামী। সে ব্যক্তি কি নিশ্চিত জাহান্নামী। অর্থাৎ অহংকার, বড়ত্ব এগুলো আল্লাহ তাআলার গুণ, এগুলো কোনো মানুষের গুণ কি হতে পারে না। যে সমস্ত মানুষ এগুলো যে আমি বড়, আমি কি বড়, দেখবেন যে এই বিভিন্ন বিতর্ক ধর্ম নিয়ে কি বিভিন্ন বিতর্ক এমনভাবে কথা বলে যেন উনি যা জানে কি দুনিয়ার আর কেউ জানে না। সকল মানুষকে মানে বিভিন্ন মতের মানুষকে কাফির, ইহুদিদের দালাল, খারেজি, অমুক তমুক কি মানে একাধারে কি বলে যাচ্ছে, এবং এমনভাবে বলতেছে যেন উনার চেয়ে জ্ঞানী কি পৃথিবীতে আর কেউ নাই। এইগুলোর নামই কি অহংকার। কে কাফের, কে মুশরিক, কে ইহুদিদের দালাল, কে খ্রিস্টানদের দালাল, এগুলো আল্লাহ তাআলা বিচার করবে। যে ব্যক্তি ইমানের দাবি করে তাকে কেউ কে কে কাফের বলতে পারে না। হাদিস শরীফের ভিতরে এরকম অসংখ্য জায়গায়, সহিহ বুখারী আর মুসলিমেই কত জায়গায় আছে তার হিসাব নাই, মনে হয় এক ডজন জায়গায় আছে এই হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাউকে যখন কাফির বলা হয়, সে যদি কাফির না হয় অবশ্যই ওই কাফিরের ফতোয়া ফতোয়া দানকারীর উপর এসে পড়বে। যে ইহুদিদের দালাল বলতেছে, সে যদি ইহুদিদের দালাল না না হয় ওই ব্যক্তি কি ইহুদিদের দালাল হয়ে যাবে। অতএব এইগুলোও কি অহংকার। তো আপনার নামই যদি খাতায় না থাকে, আপনার জন্য আপনি আরেকজনের হেদায়েতের জন্য আরেকজনকে আপনি ইহুদিদের দালাল বলতেছেন, আরেকজনকে খ্রিস্টানদের দালাল বলতেছেন, কাদিয়ানীদের দালাল বলতেছেন, তো আপনার জন্য যদি জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়, জাহান্নামের দরজা কি খোলা রেখে রাখা হয়, তাহলে আপনার এগুলি বলে এগুলি করে কি কি লাভ হবে? দেখেন না কয়দিন এক মহাসমাবেশ হলো, মহাসমাবেশে বলা হচ্ছে যে আর এফ এল এর পণ্য হচ্ছে গিয়ে ব্যবহার করা হারাম। বড় আলেম, নাম বললাম না, আপনারা সবাই জানেন, বলতেছে আর এফ এল এর পণ্য ব্যবহার করা নাকি হারাম। আর এফ এল এর পণ্য ব্যবহার করা হারাম হবে কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাসূল শুধু নিজের জন্য কি মধু খাওয়া একটু নিষেধ করেছেন, তাই আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন, আমি যেটি হালাল করেছি আপনি কি সেটি নিজের জন্য কি হারাম করতে পারেন না। তা আর এফ এল এর পণ্য কি আল্লাহ তাআলা হারাম করেছে? যে কোম্পানির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ই হচ্ছে, সেই কোম্পানির মালিক কোন ধর্মাবলম্বী, কোন মতাদর্শী, তা দেখে, তা যদি দেখেন আপনি কয়টি কোম্পানি খুলেছেন, ওই কোম্পানি তো লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান করেছে। এবং বিজ্ঞানের যে নতুন নতুন আবিষ্কার, এই সকল আবিষ্কার তো ইহুদি আর খ্রিস্টানরাই প্রায় করেছে। তো আপনি বর্জন করেন, আপনি বিমানে চড়ে হজে কেন যান? আপনি এই এই বিদ্যুৎ ব্যবহার কেন করতেছেন? আপনি মোটরসাইকেল কেন ব্যবহার করতেছেন? বাস কেন ব্যবহার করতেছেন? মোবাইল কেন ব্যবহার করতেছেন? গুগল কেন ব্যবহার করতেছেন? ফেসবুক কেন ব্যবহার করতেছেন? ইউটিউব কেন ব্যবহার করতেছেন? এরকম একশো আবিষ্কারের নাম যদি বলা হয়, সবই তো প্রায় ইহুদি আর খ্রিস্টানরা করেছে। তাই হিংসার বশবর্তী হয়ে আরেকজনকে বলেন যে অমুকটা ত্যাগ করতে, তুমিও সব, আপনিও কি সব ত্যাগ করেন? তো এইগুলো এইগুলোর নামই কি অহংকার, এইগুলোর নামই কি হিংসা। এই সমস্ত হিংসা অহংকার নিয়ে কি কোনো দিন কি মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিজেদের ভিতর থেকে হিংসা, অহংকার, এই গীবত, শেকায়েত সহ মিথ্যা, পরনিন্দা সমস্ত পরহেজ করা তৌফিক দান করেন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।